হেফাজতে ইসলাম বাংলাদেশ আমরা জানি যে একটি অরাজনৈতিক সংগঠন, কিন্তু আমরা সম্প্রতি দেখেছি যে হেফাজত রাজনৈতিক বেশ কিছু কর্মসূচিতে তারা অংশ নিয়েছেন। এই বিষয়ে কি আপনারা কি রাজনীতির দিকেই অগ্রসর হচ্ছেন?
এক নম্বর কথা হলো যে হেফাজত তো অরাজনৈতিক সংগঠন ছিল এবং এখনও অরাজনৈতিক সংগঠন আছে। এটা একটা সর্ববৃহৎ সংগঠন। এই সংগঠনের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এই সংগঠনের নেতা।
জি
তো ওই নেতাগুলা যখন কোনো কর্মকাণ্ডে যায় তখন তো ওনারা হেফাজত হিসাবে যায় না, তখন রাজনৈতিক পরিচয়ে যায়। এবং আপনি সেটাই দেখবেন যে আমরা যদি কোথাও রাজনৈতিক বক্তব্য দিই তাহলে আমাদের নিজের দলের পক্ষ থেকে সেই বক্তব্য থাকে। হেফাজত কোনো এই ব্যানারে হেফাজতের কি কোনো মার্কা আছে, হেফাজতের কোনো নিবন্ধন আছে? আপনারা এই কথাটা বলেন যে হেফাজতের তো কোনো মার্কা নাই, যেই মার্কাটা হেফাজতের বা এদের রাজনৈতিক এত নম্বর তাদের নিবন্ধন, এটা তো কোনো নিবন্ধিত রাজনৈতিক দল না, তাদের কোনো মার্কাও নাই। এবং এই দলের বিভিন্ন নেতারা বিভিন্ন বিভিন্ন দলের দায়িত্বে আছেন। তখন এই কারণে একটু প্যাচ লাগে আর কি, যে বিভিন্ন দলের দায়িত্বে
জি,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আছেন।
যে তখন প্রশ্ন ওঠে যে আসলে হেফাজত কি রাজনীতির সঙ্গে ঢুকে যাচ্ছে কিনা।
শুনেন, আমাদের দেশে যারা কর্মকাণ্ডের সাথে সচেতন, ইসলাম নিয়ে যারা ভাবেন, এরা আসলে রাজনীতিও করেন। কিন্তু আমরা একেবারে কোনো রাজনীতি করে না, হ্যাঁ এরকম এরকম লোকও আমাদের আছে, কিন্তু রাজনৈতিক লোকগুলো ফোকাস হয় বেশি। এটি হলো বাস্তব। আমাদের এত বড় বৃহৎ দল হেফাজতে ইসলামের মধ্যে রাজনীতি করে না একেবারে এরকম অনেক অনেক মুরব্বী, অনেক বড় আলেম তারা আছেন, কিন্তু ব্যাপার ফোকাসে আসে। আপনি মিডিয়াও গিয়ে তাদের পিছনে দৌড়ান, তাদের খবরটা নেন, তাদের থেকে জানতে চান, যার কারণে হ্যাঁ
আমরা দেখেছি যে সম্প্রতি জামায়াতের সমাবেশে হেফাজতের ইসলামী যোগ দিয়েছে, এরকম ধরনের আমরা একটা খবর দেখেছি।
হেফাজতে ইসলাম না, জামাতের সমাবেশে মনে করেন আমরা আমার খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাদের দলের মহাসচিব এবং আমি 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 নিজেও ছিলাম।
জি,
এখন আমরা কিন্তু হেফাজতের লিডার হিসাবে এখানে যাইনি। তবে হ্যাঁ, এখানে আমাদের হেফাজতের পক্ষে একজন লোক আমাদের বক্তব্য দিয়েছে। আপনার এই কথাটা এটা তো বাস্তব, সারা দেশে দেখছে। তিনি হেফাজতের পক্ষ থেকে বক্তব্য দিয়েছে। অর্থাৎ হেফাজত সকল ইসলামী রাজনৈতিক দল, যেহেতু আমাদের মধ্যে রাজনৈতিক কোনো মোর্চা হয় নাই, এই জন্য আমরা চাই যে সকল ইসলামী রাজনৈতিক দলগুলা যাতে একদিকে আসে এবং হেফাজতের প্রত্যাশা এটা
কিন্তু আপনারা যখন এটি সমর্থন করেন রাজনৈতিকভাবে, সেটি অন্যরা তো সেটি নেওয়ার চেষ্টা করে যে না, হেফাজত ইসলাম আমাদেরকে সমর্থন করছে,
এটা হলো এটা হলো এটা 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 হলো সমর্থন না।
রাজনৈতিকভাবে ব্যবহারের একটু প্রশ্ন থেকে যায়।
তাহলে আমি বলি যে মনে করেন বিএনপির সমাবেশ, সেখানে অন্য দলের লোকদেরকে দাওয়াত দিছে, এক মিনিট বক্তব্যের সুযোগ দিছে, সেই লোকটা কিন্তু বিএনপির হয়ে গেল এবং উনি কিন্তু ওনার দলীয় আদর্শের উপরে কাজ করেন। এমনিভাবে জামাতে ইসলামের তাদের দলের মধ্যে সৌজন্য বক্তব্য দেওয়ার জন্য অনেককে ডাকে বা সেখানে বক্তব্য দেওয়া হয়, এটার দ্বারাতে আমরা তাদের সেই দল যেভাবে তারা চলেন সেটার উপরে তো আমাদের না। হ্যাঁ, একটা ব্যাপারে থাকে যে এখন বিগত দিনে এই যে জুলাই অভ্যুত্থানের ব্যাপারে সকল দল কিন্তু ঐক্যমত ছিল, এটা যে এই হাসিনাকে হটাইতে হবে। আমাদের ছাত্ররা আগায়া গেছে, কিন্তু সারা বাংলাদেশের সকল মানুষ কিন্তু তাদের পিছনে ছিল, সহযোগিতা ছিল, সবাই তাদেরকে সমর্থন করছে, সাহায্য যোগাইছে, হ্যাঁ পাশে ছিল।
জি
এই যে ছিল, তো এই ব্যাপারে যেমন জুলাইয়ের ব্যাপারে একটা আলোচনা করলেন, জামাত ইসলাম করলো অথবা বিএনপি করলো, এখানে বিভিন্ন দলকে জুলাইয়ের আলোচনা হইলো চীনমৈত্রী সম্মেলনে, আমি গেছি আমার দলের পক্ষ থেকে বিএনপির এখানে বক্তব্য রাখছি, তো এই জন্য তো আমরা বিএনপি হয়ে গেলাম, আমরা তো দলীয় কাজ, সুতরাং এইটাকে তো এইভাবে আমরা আলা এ হয়ে গেছি।
জি
তবে এইটা মনে রাখতে হবে যে দেখেন, ইসলাম ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আমরা, কিন্তু নৈরাজ্য কইরা না, কাউরে মাইরা দইরা না। এইটা আমরা গণতান্ত্রিকভাবে চাইতেছি যে একসময় আজিজ ভাই যদি মনে করেন না আমি ওইটা পক্ষে আমি এখন কাজ করব, এইরকম যদি মানুষ তৈরি হয়ে যায়, তখন যদি ইসলাম চায় আপনার অসুবিধা কোথায়?
না, সেটি একটি বিষয়, কিন্তু কাশিমি ভাই যে বিষয়টি আমরা বারবার দেখেছি যে একটি মানে মানুষের মধ্যে একটি আতঙ্ক কাজ করে, যে আমরা দেখেছি যে বা আফগানিস্তান বাংলা হবে, আফগানিস্তানের ধরনের,
মানুষকে আত আপনি যদি আপনি যদি আপনার কুলের শিশুকে সারা দিন খালি ভয় দেখান, ওইটার ভয় দেখান যে এইটা আইবো ওইটা আইবো, তখন তো ছেলে ভয় পাইব।
কিন্তু তো বলা হয়েছে যে বাংলাদেশ আফগানিস্তান,
হ্যাঁ, জনগণকে ভয় দেখান, এই যে ইসলামপন্থীরা আসলে ভয় দেখাইবে। ইসলামপন্থীরা তো দেশ শাসন করছে, মুসলিম শাসকদের ইতিহাস তো আমাদের এই যারা এই ভারতীয় ভারতের মধ্যে মুসলমানরা শাসন করছে, আটশো বছর শাসন করছে মুসলমান।
ইসলাম আসলে ক্ষমতায় আসলে কি এটি আফগানিস্তান বা পাকিস্তান হয়ে যাবে?
কেন আফগানিস্তান হয়ে যাবে কেন? বাংলাদেশ থাকবে, এটা আফগানিস্তান আফগানিস্তানের জায়গায় থাকবে।
তাহলে বাংলাদেশ থেকে স্লোগান ওঠে কখন, আমরা হব আকবান, এইসব স্লোগান ওঠে কেন?
ভাই শুনেন, এটা শুনেন, এইটা এইটা হইলো কি, আপনি তো সিনিয়র মানুষ, দেখেন কোনো আদর্শের উপরে কেউ অনুপ্রাণিত হইতে পারে, হ্যাঁ সেইটা সেই আদর্শ অনুপ্রাণিত হয়ে কিছু মানুষের এই ধরনের স্লোগান কোনো সময় দিতেও পারে, আমি তো অস্বীকার করি না। এটার অর্থ কিন্তু আমরা এটাকে আফগানিস্তান বানাই যে এটা বাংলাদেশ, বাংলাদেশ থাকবে এবং বাংলাদেশের জনগণের স্বার্থ, মানুষের কল্যাণ, এর বাহিরে কেউ ক্ষমতায় থাকতে পারবে না। এটা যেই পন্থীর মানুষই আসুক, থাকতে পারে না হাসিনা, তাই না? কেন দেশের অবকাঠামোর উন্নয়ন কি হাসিনা কম করছে? কিন্তু এই উন্নয়নগুলো ছিল দুর্নীতিগ্রস্ত এক, এবং মানুষের অধিকার তাদের বাসায় তো তাদের সকলের অধিকার তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, কিন্তু মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। হ্যাঁ, আমার ছেলে কিন্তু একজন গুম আছে দুই হাজার তেরো থেকে, এখন এখন তার বয়স হলো পঁয়ত্রিশ বছর, দুই দুই হাজার তেরোতে সে গুম হয়েছে, আর এখন দুই হাজার পঁচিশ চলতেছে।
এটি অবশ্য আমার জানা ছিল না। জি, পঁচিশ।
তাহলে এই জন্য মানুষের যে খুন গুম সহ হ্যাঁ এই যে একটা উন্নয়ন, এই উন্নয়নটা তো মানুষে পছন্দ করে না। শুনেন, মানুষ ওই যে ছাত্ররা, এনসিপির ছেলেরা কয়েকজন বলে যে আমরা এই অভ্যুত্থান করে ফেলছি, আপনারা তো এতদিন চেষ্টা করছেন পারেননি। আমি এটার সাথে একমত না। তোমরা চেষ্টা করছো, তোমরা সামনের সারিতে ছিলা, এই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ এবং তোমাদেরকে আমরা সবসময় সম্মান করব। কিন্তু এইটাও তোমাদের মনে রাখতে হবে যে তোমাদের বাবা, চাচা, খালু, ফুফা, হ্যাঁ আপাতত সকল রাজনৈতিক দল তোমরা চাইছে যে তুমি তো ফাঁস করছো তাই এ প্লাস পাইছো, কিন্তু তোমার মাও জায়গা ছিল, তোমার দুধ খাওয়াইলে, তোমার স্কুলে নিয়ে গেছে, তোমাকে তোমার পিছনে শ্রম দিছে, কিন্তু তুমি এ প্লাস পাইছো খালি এইটাই তোমার নিজের কৃতিত্ব মনে করো? হ্যাঁ, মার কৃতিত্ব নাই এখানে, টিচারের কৃতিত্ব নাই এখানে, ভাই সবার কৃতিত্ব আছে, কিন্তু তুমি এ প্লাস পাইছো, আমরা খুশি এতে যে আমার ছেলেটা এ প্লাস পাইছে, তাই আমি খুশি হই। কিন্তু এখানে মা বাবা সহ সকলের একটা ইয়ে ছিল যে এই দেশে পনেরো বছর এই ফেসিস্ট হাসিনাকে দেশ দেশ ছাড়িয়া সে পালায়া গেছে, এটা কিন্তু একদিনে হয়ে যায়। তারা তো দাম্ভিকতার সাথে বলছে যে হাসিনা পালায় নাই।
জি, আমি আসতেছি। আপনি বলছিলেন যে খুশি, এই প্রসঙ্গে আরেকটি কথা আমি বলতে চাই যে খুশিটা হঠাৎ করে অখুশিতে হয়ে যাওয়ার কারণ কি? আপনার আমরা দেখছি যে সম্প্রতি যে এনসিপির বিরুদ্ধে দেশব্যাপী বিভিন্ন অভিযোগ উঠছে এবং সেগুলি নিয়ে আমরা ছবি দেখছি, বিচারও শুরু হচ্ছে, চাঁদাবাজির ঘটনা, ধর্ষণের কিছু ঘটনাও সামনে আসছে। এই বিষয়গুলি আপনারা কিভাবে দেখেন ইসলামী দল হিসেবে?
দেখেন, সহজ কথা, মানুষ ফেসিবাদ মুক্ত হইতে চাইছে, দেশ চাঁদা মুক্তি, চাঁদাবাজ থেকে মুক্ত হইতে চাইছে, দুর্নীতির থেকে মানুষ মুক্তি হইতে চাইছে এবং আমাদের উপরে মানুষের আস্থা রাখছে। কিন্তু যদি আমাদের কেউ এই আস্থাকে নষ্ট করে ফেলে তখন তো স্বাভাবিকভাবে মানুষের সমালোচনা করবে। যদি আমাদের উপরে যে আস্থা, আমরা যে ভালো কাজটা করছি সেই আস্থার জায়গায় যদি আমরা মানে সেই আস্থার জায়গাটা যদি আমরা ঠিক না রাখতে পারি তখন তো দেশের, তাহলে এইটাই তো আমি এইটাই তো বলছি, আমরা যতদিন পর্যন্ত ভালো করব ততদিন জনগণ আমাদের পাশে থাকবে, আমরা যখন খারাপ করব জনগণ আমাদের পাশে থাকবে না। হ্যাঁ, মির্জা ফখরুল ইসলামের ওই কথায় আগে আসি, আপনারা যখন ভালো করবেন জনগণ আপনাদের ভালোবাসা আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আপনার লোক যদি খারাপ করে তো জনগণ কিন্তু আপনাদের পাশ থেকে কেটে পড়বে। ইসলামী দলগুলাও, যে কোনো দল, কারো উত্থান দেখে আপনি এ করার কারণ নেই তো, জনগণের প্রত্যাশার বাহিরে গিয়া কেউ কিন্তু টিকে থাকতে পারবে না। ইসলামপন্থীরা কি আলাদা শক্তি আছে? শক্তি একটাই, যে জনগণকে ভালোবাসা দিয়া এবং ভালো কাজের মাধ্যমে যদি তারা অগ্রসর হইতে পারে, সেই অগ্রসর আপনি আমার ঠেকাইবার কোনো অধিকার নাই, ঠেকাইতে পারি না।
অবশ্যই।